বুধবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী দিলীপ ঘোষ মনোনয়নপত্র দাখিল করলেন। বর্ধমান শহরের মেহেদিবাগান জোড়া মন্দির থেকে কার্জন গেট পর্যন্ত বিজয় সংকল্প যাত্রা কর্মসূচিতে সামিল হয়েছিলেন তিনি। পরে বর্ধমানে জেলা শাসকের অফিসে গিয়ে মনোনয়নপত্র পেশ করেন। এই বিজয় সংকল্প যাত্রা কেন্দ্রিক বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রার্থী দিলীপ ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন BJP নেতা রাহুল সিনহা, পাশাপাশি বহু BJP র কর্মী সমর্থক। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী দিলীপ ঘোষ মনোনয়নপত্র দাখিলের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। কি জানিয়েছেন তিনি এদিনে শুনবো।
ভাই, এক মাস আমরা কোনো রাজনৈতিক গতিবিধি করিনি, কেবল সামাজিক ধার্মিক কার্যক্রমে আমি লোকের সঙ্গে দেখা করতে গেছি, পয়সাও খরচা করিনি। কিন্তু আজকে যেহেতু নমিনেশন বিধিবদ্ধভাবে আমি প্রার্থী হিসাবে পার্টির তরফ থেকে নমিনেশন করব, সেই জন্য আজকে আমরা এখানে একটা পথ রোড শো করেছিলাম। আমাদের বিধানসভাগুলো থেকে প্রায় 5টা বিধানসভার, বর্ধমান এদিকে 4টে এবং গলসি নিয়ে আমাদের কর্মীরা এসেছেন এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে। 1 ঘন্টা আমরা রোড শো করলাম। জাস্ট ট্রেলার, ये तो पहली झांकी है, पूरी फिल्म बाकी है।
জয় শ্রীরাম।
তো আজ কর্মীরা প্রথমবার রাস্তায় নামলেন। আমরা জানি প্রচন্ড গরম, রোদ্দুর। আমার বরিষ্ঠ, আমার আগে যিনি সভাপতি ছিলেন মাননীয় রাহুল দাও আজকে আশীর্বাদ দেওয়ার জন্য আমার সঙ্গে এসেছেন। এছাড়া আমার বহু পুরনো পার্টির নেতা সব সঙ্গে থেকেছেন। ভারতীয় জনতা পার্টি একটা পরিবার, পরিবার হিসেবে আমরা লড়াই করি। বড়দের আশীর্বাদ, ছোটদের উৎসাহ নিয়ে আমরা লড়াই করব। আর আজ বর্ধমান টাউনের লোক যেভাবে রেসপন্স করেছেন, বাস দাঁড়িয়ে গেছে, গাড়ি দাঁড়িয়ে গেছে, ড্রাইভার, প্যাসেঞ্জার, দোকানদার, খরিদ্দার, নির্মাণ কর্মী পাঁচতলা থেকে হাত দেখাচ্ছে, মিউনিসিপ্যালিটি স্টাফ, আমি দেখলাম কোনো বাড়ি নাই, কোনো জায়গা নেই যেখানে মানুষ নাই, রাস্তার দুই দিকে। এতে বোঝা যাচ্ছে বর্ধমানে BJP কে সর্বোচ্চ ভোটে এনারা জিতাবেন। পশ্চিমবাংলার মধ্যে 1 নম্বর সিট হবে BJP, এটা জিতবে।
মহেন্দ্র খন কি আপনাকে আজকে সকাল থেকেই আপনি হোম যজ্ঞ করেছেন, এটা কি কোনো মহেন্দ্র খন আছে?
এটা আমাদের সংস্কৃতি রীতি অনুযায়ী ভগবানকে প্রণাম করা, একটু হবন করা। আমাদের মহামণ্ডলেশ্বর এসেছিলেন স্বামীজি, তিনি আশীর্বাদ করলেন। আর এটা করে আমি রাস্তায় বেরিয়েছি। আর আমাদের কর্মীরা, আমার বাড়িতেও শিব মন্দির আছেন, কুলেশ্বর ভগবান, মা গিয়ে সকালবেলা ভগবানের অভিষেক করেছেন। তিনি ফোন করে বললেন আমি বাবার মাথায় জল ঢেলে এসেছি। তো এটা কুলদেবতার আশীর্বাদ নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমার সমস্ত কর্মীরা গ্রাম থেকে বুথ সভাপতি থেকে বুথ কর্মী থেকে আরম্ভ করে জেলা সভাপতি, প্রদেশের নেতারাও এসেছেন। আমরা সামগ্রিকভাবে লড়াই করব এবং বর্ধমানের লোকের সঙ্গে থাকবো 5 বছর, সেই সংকল্প নিয়ে নেমেছি।
যারা ঘরে বসে আছেন আজকে সবাই মাঠে নেমেছে, তার কারণ কি রয়েছে? কিভাবে আজকে এমন এমন কি ম্যাজিক করলেন?
না না, তারা দেখুন, আমাদের পার্টির কর্মীরা হচ্ছেন সেই যুদ্ধের ঘোড়ার মতো, বাজনা না বাজলে বেরোবে না। বাজনা বেজেছে, তাল ঠুকছে, ময়দানে নেমে পড়েছে। আমিও তার দিন ছিলাম অপেক্ষায় যে ওরা সুযোগ খুঁজছিলেন, দিল্লিতে নমিনেশনটা করুক, তারপরে দেখাবো খেল।
পশ্চিম মেদিনীপুরের পর বর্ধমান দুর্গাপুর মনক্ষুণ্ণ যেটা ছিল সেটা কি পূর্ণ?
কোনো মনক্ষুণ নাই। দার্জিলিং বললেও দিলীপ ঘোষ লড়তো এবং জিততো, কারণ আমার পার্টির লক্ষ লক্ষ কর্মী আমার সঙ্গে আছেন, তারা পদ্মফুলকে মোদিকে জেতাবেন।
লক্ষ্মীর ভান্ডারকে মোকাবিলা করবেন কিভাবে? দিদি বলছে লক্ষ্মীর ভান্ডার
কোনো ভান্ডার ফান্ডার চলবে না ভাই, ভান্ডার ফোড় হয়ে যাবে, দেখে নিন।
মৃত্যুঞ্জয় যশ, অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।